জমিদার বংশেরই একজন লোক, তিনি আমাদের সংক্ষিপ্ত আকারে এটার একটু ইতিহাস বলবে। আসসালামু আলাইকুম। বহু প্রতীক্ষার পর এবং পরিশ্রমের পর দীর্ঘ নীলফামারী থেকে বাইক যোগে আজকে আমি আসছি এই মসজিদ দেখার জন্য। এটা হচ্ছে জামালপুর জামে মসজিদ বলে, এবং পাশে আমার রয়েছে সেই জমিদারের বাসভবন, এটাও আমি আপনাদের আমি স্ক্রিনে দেখাচ্ছি। এই মসজিদটি প্রাচীন ভারতের পশ্চিমবঙ্গ থেকে সতেরোশো আশি সালে রাজা রওশন আলীর বংশধর এই মসজিদ এবং তার বাসভবনটি নির্মাণ করেন এবং এখানকার জমিদারিত্ব লাভ করেন। পরবর্তীতে তিনি মারা যাওয়ার পরে তার পরবর্তী যে রাজা আছে সে এই নির্মাণ কাজটি সমাপ্ত করেন এবং প্রাচীনকাল থেকে আজ অবধি পর্যন্ত কোনো ধরনের সংস্কার ছাড়াই কিন্তু এই মসজিদ ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এবং প্রাচীন স্থাপত্য নিদর্শন, ঐতিহাসিক কলাকৌশল ঠিক মোগলদের মতো। এবং আমি এখন যার সামনে দাঁড়িয়ে আছি একজন শ্রদ্ধেয় ব্যক্তি, ইনি এই জমিদার বংশেরই একজন লোক, তিনি আমাদের সংক্ষিপ্ত আকারে এটার একটু ইতিহাস বলবে। জি, আপনি একটু বলুন, প্রথম জমিদার কে ছিল আর কি?
আমরা আমরা নবম আব্দুল হালিম ছিলেন প্রথম জমিদার।
আব্দুল হালিম, উনি পশ্চিমবঙ্গ থেকে ভারতে আসছিল এবং এখানে বাসা স্থাপন করেন।
জি জি,
তো এই মসজিদটা আপনি আপনি ছোটবেলা থেকে এইভাবেই দেখতেছেন, এর কোনো সংস্কার করা হয়েছে কি?
ছোটবেলা থেকে না, সংস্কার তেমনটা করা হয়নি।
মানে এই প্রাচীন স্থাপত্য আমরা কিন্তু মুঘল আমলেও এই মসজিদগুলো এরকম কারুকার্য দেখতে পাইছি, তো এই অটোমেটিক ওই রকমই আছে, কোনো সংস্কার করা দরকার হয় না।
না, কয়েকটা মিনার ভেঙে গেছিলো, কিন্তু পরবর্তীতে কিছুটা সংস্কার করা হয়েছিল মিনার কয়েকটা, কিন্তু মসজিদটা ঠিক ওইভাবেই আছে।
আচ্ছা, মিনার ওইভাবে আছে। আলহামদুলিল্লাহ। মসজিদ মসজিদের কারুকার্যটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমরা মুঘল আমলে আমরা বইয়ে পড়ছি অনেক সময়, মুঘল আমলে স্থাপত্য যেগুলো আছে ভারত এবং বাংলাদেশে, সেগুলো স্থাপত্য শৈলীও কিন্তু ঠিক এরকমই। এবং এই মসজিদটা ঠাকুরগাঁয়ে অন্যতম একটা প্রাচীন মসজিদ, যেটা সারা বিশ্বের মানুষ কিন্তু দেখতে আসে। আমি নিজেও আসছি, অনেক পর্যটক এখানে দেখতে আসে। আজকের মতো জমিদার বাড়ি থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোথাও। ভালো থাকবেন সবাই, Like, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।